আপনারা যে গালাগালি করেন, আপনারা যে ফেসবুকে লেখালেখি করেন, আমি না ফেসবুক চালাই না, যারা চালায় রামগো বলে না, বলে না? বড় বড় যাত্রাবাড়ির হুজুরের বিরুদ্ধে, চরমোনাইয়ের হুজুরের বিরুদ্ধে, বড় বড় আলেমদের বিরুদ্ধে যে লেখালেখি করে, আপনারা মুরব্বীরা না, আপনার সন্তানরাই আকামগুলো করে, এই অপরাধগুলো করে, আপনারা তো বুঝেন না। স্কুলে পড়লে ক্লাস এইটে পড়ে, মাদ্রাসায় পড়লে দাখেল বা কাফিয়া পড়ে, এরা বিরোধিতা লেখে। এই কথা যখন তার কানে যায়, একটা কষ্ট আসেনি, নিঃশ্বাস আসেনি, ওই নিঃশ্বাসটা ওর কপালে গিয়ে যখন লাগবে, ও মরার আগে শেষ। বরদোয়া করা লাগে না, হাত উঁচু করে বরদোয়া করতে হয় না। এগুলো যদি খালি এই বিষয়ে বয়ান করি 2 ঘন্টা চলে যাবে। আল্লাহ দুই দল মানুষের সাথে যুদ্ধের ঘোষণা দিছেন। কয় দল? আল্লাহ যে যুদ্ধ করবেন কয় দলের সাথে? কথাটা শুনে আপনাদের আনন্দ লাগতেছে, কি মনে হয় আল্লাহ খুব খুশি হয়ে বলছেন? কতটা রাগ হইলে আল্লাহ বলেন আমি দুই দল মানুষের সাথে যুদ্ধ করতে চাই। এক দলের কথা আছে কোরআনে, আর এক দলের কথা আছে বুখারী শরীফে। বুখারী শরীফে যাদের কথা আছে তারা হলেন ওলি আউলিয়া। ওলি, আল্লাহ বলেন, ও নবী আপনি বলে দেন, যারা আমার ওলি, আমার বন্ধু, যারা সুন্নত অনুযায়ী চলে, রাতে তাহাজ্জুদ বাদ যায় না, তাকওয়ার উপরে চলে, মানুষ তাদের দেখলে দিল নরম হয়, আমলের জন্য তৈরি হয়, এদের সাথে যারা দুশ্মনী করবে, নবী আপনি বলে দেন, বুখারীর হাদিস, আমি আল্লাহ এদের সাথে যুদ্ধ করার জন্য রেডি। তার মানে কি আল্লাহ জমিনে আইব যুদ্ধ করতে? অর্থাৎ যুদ্ধ করলে তোর পরিণাম ফল কি হইতো তাই হবে।